নিজের মাটির ঘর কবেই ভেঙে গেছে, পাননি কোনো সরকারি আবাসন প্রকল্প। একাধ মাস নয়, প্রায় এক বছর হতে চলল, স্থায়ী ঠিকানা নেই তার। আপাতত একটি অসম্পূর্ণ ঘরে জীবন কাটাচ্ছেন ষাটোর্ধ্ব বৃদ্ধা। স্বামী মারা গেছেন কয়েক বছর আগে, তারপর থেকেই সম্পূর্ণ অসহায় মানবাজার এক নম্বর ব্লকের চাঁদরা পায়রাচালি গ্রাম পঞ্চায়েতের গোকুলনগরের মনু বাস্কে। বৃদ্ধ হওয়ায় ঘরের জন্য তদবির করারও ক্ষমতা নেই তার। তবে গ্রামের কিছু সহৃদয় মানুষ তার পাশে আছেন, তারাই খাবারের ব্যবস্থা করে দেন। গ্রামের মানুষ চান সরকারি তরফে যেন ব্যবস্থা করা হয় সহায় সম্বলহীন ওই বৃদ্ধার। এ নিয়ে আশ্বাস দিয়েছেন মানবাজার এক নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর।
পল্লী মনু বসকে।
মনুবাসকে কতদিন আছো এখানে?
ওই দু তিন মাস হইল।
দু তিন মাস।
হ্যাঁ,
কি করে ভাঙলো ঘরটা?
জল পড়ে গেল, ডিজেল মাটি ঘর তো, জল পড়ে গেল তো, আর ইয়ে ঘর তো, খড়ের ঘর তো।
হ্যাঁ, আচ্ছা, সরকারকে জানিয়েছিলে তুমি?
না,
কেউ আসেনি দেখতে?
কে দেখতে আসবে আমাদের? কিছুই কে নাই তো কে দেখ কে দেখবে?
আমি এখনই খবর পেয়েছি, বিষয়টা আমি দেখছি কী করা যায়।
ওটার মধ্যে কিছু ব্যবস্থা নেওয়া হবে ব্লক প্রশাসনের পক্ষ থেকে?
অবশ্যই আমরা চেষ্টা করছি কী করা যায় দেখছি।